2026 বিধানসভা নির্বাচন, তৃণমূল কি পারবে পুনরায় সরকার গঠন করতে? বিজেপি যে স্বপ্ন দেখছে পশ্চিমবঙ্গে প্রথমবারের জন্য সরকারে আসবে, বিজেপির কি এই স্বপ্ন পূরণ হবে? বাম কংগ্রেস কি পারবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে? আজকের এই বিষয়ে কথা বলবো। আজকের কথা বলবো মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে 7টা বিধানসভা রয়েছে, এই 7টা বিধানসভাতে ছক্কাকে হাঁকাতে চলেছে, মানে কোন দল কটা আসন পেতে চলেছে, একটা সমীক্ষা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হতে পারে আপনাদের মতের সঙ্গে মিলেও যেতে পারে, অথবা আপনাদের মতের সঙ্গে নাও মিলতে পারে। তবে দেখুন, বিধানসভা 2026 কি হবে আগাম তো কিছু বলা যায় না, এখনো প্রায় 8 মাস বাকি রয়েছে, কিন্তু সবকটা দল নিজেদের মতো গুটি সাজাতে ব্যস্ত হয়ে পড়েছে। চলুন আজকে আলোচনা করি মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে 7টা বিধানসভা কেন্দ্র রয়েছে, এই 7টা বিধানসভা কেন্দ্র কার দখলে যেতে চলেছে, কোন দল শক্তিশালী, চলুন আলোচনা করা যাক। ভিডিওটা শুরু করার আগে কিছু পয়েন্ট আমি অ্যাড করতে চাই। দেখুন, অনেকেই বলবেন 2024-এর লোকসভা আর বিধানসভা এক নয়, তাই 2024-এ যা ফলাফল হয়েছে সেইটাই যে বিধানসভায় ফলাফল হবে তার কোনো মানে নেই। একদম ঠিক কথাই বলছেন আপনারা। তবে 2024-এ যা রেজাল্ট হয়েছে, মানে বিধানসভা ভিত্তিক, তার তো কিছু প্রভাব পড়বে। আপনাদের কি মনে হয়? আজকে আমরা যে সমীক্ষা দেখাবো, মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে 7টা বিধানসভা রয়েছে, প্রথমে আলোচনা করব 2021-এ প্রত্যেক কটা দল কেমন ফলাফল করেছে, তারপরে 2024-এ প্রতি কটা দল কেমন ফলাফল করেছে তার একটা নিদর্শন আপনাদের সামনে রাখবো। আপনারা অনুমান করতে পারবেন এখান থেকে কোন দল শক্তিশালী এবং কোন দল এই 7টা বিধানসভা কেন্দ্র দখল করতে চলেছে। চলুন আলোচনা করা যাক। এগরা বিধানসভা কেন্দ্র, এগরা বিধানসভা কেন্দ্রে তৃণমূল 2021 সালে 1,25,763টা ভোট পেয়েছিল, কিন্তু 2024-এ যদি দেখেন তৃণমূলের ভোট কমে গিয়েছে, 1,09,357টা ভোট পেয়েছে। এরপরে যদি দেখেন কংগ্রেস 2021-এ প্রার্থী দিয়েছিল, মানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ছিল এই এগরা বিধানসভা কেন্দ্রে 2021-এ, কত ভোট পেয়েছে জানেন? মাত্র 5086টা ভোট পেয়েছে। 2024 লোকসভাতে এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে সিপিআই প্রার্থী দিয়েছিল, বাম সমর্থিত সিপিআই প্রার্থী 2024-এ 6,912টি ভোট পেয়েছিল।
2021-এ বিজেপি এই এগরা কেন্দ্র থেকে 1,07,272টা ভোট পেয়েছে। কিন্তু যদি দেখেন 2024-এ বিজেপি ফাটাফাটি রেজাল্ট করেছে, 1,18,355টা ভোট পেয়েছে। এই যে আপনাদের দেখালাম 2021 এবং 2024, এখান থেকে একটা অনুমান করতে পারছেন এগরা বিধানসভা কেন্দ্রে বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। এবং আপনাদের আরেকটা কথা বলি, বিজেপি যা ভোট পেয়েছে আপনারা অনুমান করতে পারেন হিন্দু ভোটই পেয়েছে। আর হিন্দু ভোট 1,18,355টা বিধানসভাতে এগরা বিধানসভা কেন্দ্র থেকে অনেকটাই এগিয়ে রয়েছে তৃণমূলের থেকে, প্রায় 10,000 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে। এখানে অনুমান করা যায় এগরা বিধানসভা কেন্দ্র 2026-এ বিজেপির দখলে থাকছে। এরপরে দাঁতন বিধানসভা কেন্দ্র 2021-এ তৃণমূল কংগ্রেস 95,209টা ভোট পেয়েছিল। 2024-এ তৃণমূল কংগ্রেস দাঁতন বিধানসভা কেন্দ্র থেকে 96,274টা ভোট পেয়েছে। যদি দেখেন 2021-এর থেকে 2024-এ তৃণমূলের ভোট ব্যাংক বেড়েছে। সিপিআই 2021-এ এখানে প্রার্থী দিয়েছিল, বাম সমর্থিত প্রার্থী 5,652টা ভোট পেয়েছিল। 2024-এ সিপিআই প্রার্থী 4,626টা ভোট পেয়েছিল। রেজাল্ট দেখলে আপনারা সহজেই অনুমান করতে পারছেন বাম কংগ্রেস প্রায় অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে দুই মেদিনীপুরে। বিজেপি 2021 সালে 94,586টা ভোট পেয়েছিল। 2024 সালে দাঁতন কেন্দ্র থেকে বিজেপি 89,940টা ভোট পেয়েছিল। এরপরে কেশিয়ারি বিধানসভা কেন্দ্র, এই কেশিয়ারি বিধানসভা কেন্দ্রে তৃণমূল 2021-এ 1,06,366টা ভোট পেয়েছে। 2024 সালে তৃণমূল এই কেশিয়ারি বিধানসভা কেন্দ্র থেকে 1,02,841টা ভোট পেয়েছে। সিপিআইএম প্রার্থী ছিল 2021-এ 9,270টা ভোট পেয়েছে। 2024-এ সিপিআই প্রার্থী 7,031টা ভোট পেয়েছে। বিজেপি 2021 সালে 91,036টা ভোট পেয়েছে। 2024-এ বিজেপি 95,059টা ভোট পেয়েছে। যদি আপনারা দেখেন এই কেশিয়ারি বিধানসভা কেন্দ্রে বিজেপি এবং তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে। ভোটের পার্থক্য যদি দেখেন অ্যারাউন্ড 7,000 ভোটের পার্থক্য রয়েছে। এই কেশিয়ারি বিধানসভা কেন্দ্রে যে কোনো দল জিতে যেতে পারে, লড়াই হাড্ডাহাড্ডি। এরপরে খড়গপুর সদর, এই খড়গপুর সদরের তৃণমূল 2021-এ 75,836টা ভোট পায়। তৃণমূল 2024-এ 65,816টা ভোট পায়। কংগ্রেসের প্রার্থী ছিল 2021-এ 10,705টা ভোট পেয়েছিল। সিপিআই 2024 সালে 8,463টা ভোট পেয়েছে। বিজেপি 2021 সালে 79,607টা ভোট পেয়েছিল। হিরণ চ্যাটার্জি এই কেন্দ্র থেকে জিতেছিল বিজেপির প্রার্থী 2021 সালে। 2024-এ বিজেপির ভোট আরো বেড়ে গিয়েছে, 87,722টা ভোট পেয়েছে। আপনারা সহজেই অনুমান করতে পারছেন তৃণমূল এবং বিজেপির মধ্যে ফাইট রয়েছে, তবে বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র 2026-এ বিজেপির দখলেই যেতে চলেছে। এরপরে নারায়ণগড় বিধানসভা কেন্দ্র, তৃণমূল 2021 সালে 1,00,894টা ভোট পেয়েছে, 2024-এ 1,06,437টা ভোট পেয়েছে। Cpim 2021-এ 13,229টা ভোট পেয়েছে। সিপিআই 2024-এ 8,981টা ভোট পেয়েছে, মানে প্রায় অপ্রাসঙ্গিক বলতে গেলে। বিজেপি 2021 সালে 98,473টা ভোট পেয়েছে। 2024-এ বিজেপি এই নারায়ণগড় বিধানসভা কেন্দ্র থেকে 95,823টা ভোট পেয়েছে। বুঝতেই পাচ্ছেন এই নারায়ণগড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল এগিয়ে রয়েছে। লোকসভার নিরিখেও যদি দেখেন তৃণমূল প্রায় 11,000 ভোটে এগিয়ে রয়েছে। তবে 2026-এ লড়াই হবে হাড্ডাহাড্ডি। তবে যতটা অনুমান করা হচ্ছে তৃণমূল এই নারায়ণগড় বিধানসভা কেন্দ্রে অনেকটা এগিয়ে থাকবে। এরপরে খড়গপুর বিধানসভা কেন্দ্র, 2021 সালে তৃণমূল 1,09,727টা ভোট পেয়েছে। 2024-এ তৃণমূল কংগ্রেস এই খড়গপুর বিধানসভা কেন্দ্র থেকে 1,08,911টি ভোট পেয়েছে। Cpim 2021-এ 11,245টা ভোট পেয়েছে। সিপিআই 2024-এ 10,149টা ভোট পেয়েছে। বিজেপি 2021 সালে 73,497টা ভোট পেয়েছিল। 2024-এ 76,673টা ভোট পেয়েছে। বুঝতেই পাচ্ছেন তৃণমূল অনেকটাই এগিয়ে রয়েছে এই খড়গপুর বিধানসভা কেন্দ্রে। 2026-এ তৃণমূলই এগিয়ে থাকবে যতটা বোঝা যাচ্ছে। মেদিনীপুর বিধানসভা কেন্দ্র, তৃণমূল 2021 সালে 1,21,175টি ভোট পেয়েছে। তৃণমূল 2024-এ এসে 1,09,926টা ভোট পেয়েছে। সিপিআই 2021 সালে 12,984টি ভোট পেয়েছে।
সিপিআই প্রার্থী ছিল 2024-এ 11,183টি ভোট পেয়েছে। বিজেপি 2021 সালে 96,778টা ভোট পেয়েছে। 2024-এ এসে বিজেপি ভোট অনেকটাই বাড়িয়েছে, 1,07,756টা ভোট। এই মেদিনীপুর কেন্দ্রেও যদি আপনারা দেখেন লড়াই হাড্ডাহাড্ডি, তৃণমূল বনাম বিজেপি। তবে 2026-এ এই মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে থাকতে পারে, এমনটাই অনুমান করা হচ্ছে। যে 7টা বিধানসভা কেন্দ্রের কথা বললাম মেদিনীপুর লোকসভা কেন্দ্রে, এই 7টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 4টি কেন্দ্র এমন রয়েছে বিজেপি ফাটাফাটি রেজাল্ট করতে পারে, চমকে দিতে পারে এবং তৃণমূলের দখলে 3টে বিধানসভা কেন্দ্র যেতে পারে। হতে পারে আমরা যে সমীক্ষা দেখালাম এই সমীক্ষার সঙ্গে আপনারা অনেকে একমত নাও হতে পারেন, তবে বাস্তবে 2026-এই প্রমাণ হবে এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে 7টা বিধানসভা রয়েছে, এই 7টা বিধানসভা কেন্দ্র কার দখলে যেতে চলেছে, বিজেপি কটা পাবে এবং তৃণমূল কটা পাবে, বামেরা কি খাতা খুলতে পারবে, কংগ্রেস কি খাতা খুলতে পারবে, প্রশ্ন রয়ে যাচ্ছে। এমনিতেও দেখতে পাচ্ছেন দুই মেদিনীপুর জুড়ে বাম কংগ্রেস প্রায় অপ্রাসঙ্গিক বলতে গেলে। আপনাদের কি মত comment করে জানাবেন। ভালো থাকবেন।